আমি এখন চালাতে যাচ্ছি আর বাবা ভয়তে ভাইয়ের হাতটা নিয়ে কিন্তু ব্রেকে দিয়ে দিয়েছে। আর এই যে দেখো, এইভাবে কিন্তু চললাম প্রথমবার তো, যেহেতু পা না পেলে সমস্যাটা ওখানেই হয়। আর এই যে ও পিছনে এখন বসে আছে আর আমি চালিয়েই আসছি, তো একটু অসুবিধা ছিল।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে সকাল সকাল অনেক রকম কাজ করতে গিয়ে কিন্তু রান্না বান্নাটা একটু দেরি হয়েছে, কারণ আজকে সকালে যেহেতু আমার মেশিনটা মানে সেলাই মেশিনটা খারাপ হয়ে গেছে, মানে মেশিনটার একটাই সমস্যা হলো মাঝে মধ্যে মানে সেলাই ওঠে, আবার হচ্ছে এতটা করে এতটা বা এইটুকু এরকমভাবে গ্যাপ পড়ে। তো ওই জন্য কিন্তু মেশিনটা বাবাকে ডেকে এনেছিলাম সারাই করার জন্য। তো বাবা এসেছিলো, এসে মোটামুটি ঠিকঠাক করে দিয়ে গেছে। আবার হয়তো কোনো কারণে কোনো সমস্যা হলো, আবার হয়তো হবে, তো যতদিন চলে চলুক ওইভাবে। তো অনেকবার কিন্তু মেশিন নিয়ে গেছি মানে ঠিক করতে, আমাদের এখানে যে জায়গা আছে সোনাখালি বলে, তো ওই কাকুটা বেশ সুন্দর সারাই করে দেয়, কিন্তু কি সমস্যা যেহেতু অনেকটা দূর, ওই জন্য বাড়ি আসলে সমস্যাটা আবার বেশি দেখা দেয়। আর আজকে ওই জন্য মুরগিরও খাবার দিইনি, তাই মুরগি দুটোকে ছেড়ে দিয়েছি। এই যে একটা দেখো খাচ্ছে, মানে ফ্যান, গরম ফ্যানে আটা দিয়ে মোটামুটি ভাত একটুখানি দিয়ে আর আটা মেখে দিয়েছিলাম, খাচ্ছে। আর বাদ বাকি খুঁটা খাবে বলে অল্প করেই দিয়েছি। আর একজন যে কোথায় গেল। আর আজকে রান্না করতে গিয়ে মানে উনুনটাও ভেঙে ফেলেছি, যেহেতু রান্নাটা বসিয়ে উনানে বসিয়ে আর আমি মানে বাবা যেহেতু মেশিনটা অনেকক্ষণ ধরে ঠিকঠাক করেছে অতি কষ্টে, তো ভাবছিলাম আবার নিয়ে যাব, কিন্তু আর নিয়ে বাবা বলছে নিয়ে যেতে হবে না, তো ওই জন্য কিন্তু আর মানে একটু দেরি করেই সারাই করে দিল। আর সমস্যা হলো কাজ টাজ করতে গেলে বা কারোর জিনিস যখন সেলাই করতে হয় তখন যদি আমি মানে ওরকম সেলাই পড়ে তখন নিজের মাথাটাও ঠিক রাখা যায় না, আর খুব বিরক্তিও লাগে। এই লালি, আয় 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 আয়। একটু আগে ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু দেখি ওরা ঘরের মধ্যে ছিল, মানে ওই পাকা ঘরটায়। আর এখন এক্ষুনি খেতে দিয়েছিলাম, এখানে দুটো ভাত ছিল, থালা বাসন ধুয়েছি ওই জন্য। তো লালিকে ডেকেছি আর আমাদের টুসি এসে হাজির, দেখেছো? আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা শুনবো, তোমরা যদি কেউ মেশিন মানে সেলাই মেশিন সম্পর্কে কিছু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো যে মানে সেলাইয়ের মাঝে যে গ্যাপগুলো পড়ে, ফলস সুতো না, মানে গ্যাপ, বড় বড় যে গ্যাপ, এতটা দূরত্ব হয়ে আবার সেলাই পড়ে। তো আমি অনেক চেষ্টা করেছি, ওখান দিয়েও সারাই করে এনেছি, কিন্তু তো তাতেও সেরকমভাবে হচ্ছে না ঠিকঠাক মতো। আর আমার মেশিনটার সমস্যা ছিল, কোম্পানির মেশিন, আমি বারুইপুর থেকে কিনেছিলাম কোম্পানি থেকে, কিন্তু বলছে কোম্পানির মেশিন তোমার লোহাটা মেশিনের ভেতরে যে রড লোহাটা থাকে, মানে যে ছোট চাকাটা থাকে মেশিনে, ওর সাথে যে রডের সংযোগটা আছে ওটা নাকি কাঁচা লোহা দিয়েছে, যার জন্য জং ধরে যায়। তারপরেও আমার আরেকটা ভুল ছিল যে আমি যে মেশিনের তেলটাও কিনেছিলাম সেটা কিন্তু মানে খারাপ। তো আমি যখন প্রথমবার মেশিনটা সারাই করতে নিয়ে যাই তখন আমাকে বললো কোনো বাচ্চা টাচ্চা মেশিনের উপর জল ঢেলেছে কিনা। তো বলি আমাদের বাড়ি তখন তো কোনো বাচ্চাই নেই, তো ওই জন্য জল ঢালারও কোনো প্রশ্নই ওঠে না। তবে মেশিনের যে তেলটা ব্যবহার করেছিলাম ওই তেলটাই জলের মতোই ছিল, ওই জন্য আর কি। তো বন্ধুরা এখন কিন্তু আমি যাব তো স্কুটি চালাতে। আর এই যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, এটা উঠছে না, কালকে আমি এই উনুনটা তৈরি করেছি, দেখছিলাম যে বড় উনুন তৈরি করতে পারি কিনা, ওই জন্য আমি এই ছোটো উনুনটা তৈরি করেছি। আর এই যে দেখো কড়াই তৈরি করেছি, মানে ছোটোবেলায় তো ওরকম কিছু ঠাকুরমা বানিয়ে দিত, আর এখন আমি বানিয়েছি, দেখি কেমন হয়। আর একটু রোদ পড়েছে বলে সমস্ত জ্বালানি কিন্তু রেডি। তো এইগুলো এখন সে বড় যে আমার চটটা ছিল সেটাই খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য আর এটা তোলা হয়নি। তোরা কি ঘরে? কই রে? ও তুই ডিম পাড়ার জন্য বসেছিস? ডিম পাড়, যেন গড়িয়ে ওই কাঠের মধ্যে না পড়ে। পার পার পার, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি। মানে ঘর থেকে ছেড়ে দিয়েছি, এখন খেতে খেতে এখানে এসছে, এসে এখানেই ডিম পারবে। পারো পারো পারো, ডিমটা পেড়ে নাও লালি, আমি চলে যাচ্ছি, টাটা। এখন কোথায় উঠবে দেখো, ওখানে কিন্তু কার্বলিক অ্যাসিড আছে, মুখ পুড়ে যাবে, বুঝলি? ঘরে যা ঘরে যা, এর মধ্যে পার, এর মধ্যে পার। উঠেছে উঠেছে, কালি উঠেছে। আর কোথায় উঠবি? আর কোথায় উঠবি? ওখানে ডিম পারলে থাকে ডিম। ঘরে যা, ঘর খোলা আছে, যা ঘরে যা যা। ও মাকড়সা খাচ্ছে।
হ্যাঁ, রাস্তাতে যা।
হ্যাঁ বাবা, আর আমি দু পাক খেয়ে পারিনি।
আমার সাহসটা শুধু একবার দেখো, এটা কিন্তু একদম নতুন ড্রাইভার, মানে তোমাদের দাদা ভাই আর কি, মানে একবার ওদিক দিয়ে ভাইকে নিয়ে মানে একবার ঘুরে এসছে, তারপরেই বলছে বলে কি তুই বস আমি তোকে নিয়ে চালাচ্ছি। তো দেখো এইভাবেই কিন্তু যাচ্ছে। আমি তো প্রথম প্রথম একটু ভয়ই পাচ্ছি, তারপরে ভাবলাম না, দু পা পায়ে যখন পায়ে নিচে অসুবিধা নেই। আমার অসুবিধা হলো আমি যেহেতু উপরে বসে আর নিচে সেইভাবে পা পাই না, টালটা হয়তো গাড়ির যে ভারটা সেটা সামলাতে পারবো না, ওই জন্য কিন্তু এইভাবে মানে অতটা সাহস আমার ক্ষেত্রে হয় না, আমি একা একা চালাতে পারবো না। কিন্তু এইভাবে যে আমি যাচ্ছি আমার কিন্তু ভীষণ সাহস বেড়েছে, আমি দেখেই বুঝতে পারছি মানে আমার পরিস্থিতিটা। তো দেখো অনেকটা দূরে কিন্তু চলে এসছে। আবার এখান থেকে ঘুরিয়ে এখান থেকে একটু ঘোরাতে সমস্যা হবে বলতে হয়তো পারতো, কিন্তু আমি ভয়ে নেমে গেলাম। বলা যায় না কখন কি ঘোরাতে পারবে না পারবে, ওই জন্য কিন্তু নেমেই মানে আমি পা পাইনি বলে আমার সমস্যা, আমার তাই দুঃখই হচ্ছে, কান্নাও পাচ্ছিলো। তো কী আর করবো, যাক একজন তো শিখলো ভালো মতো। প্রত্যেক দিন একটু একটু করে বেরোতে হবে, না হলে কিন্তু মানে এতটা তাড়াতাড়ি চালানোটা শেখা, যে শিখে গেছি বললেই কিন্তু শিখে যাওয়া হয় না সব কিছু জিনিস। তা আমি রান্না করতে করতে মোটামুটি ফ্যানটা ঝেড়ে দিয়েই কিন্তু এইভাবে চলে গেছি। আর তারপরে এই যে আমি যে ভিডিওটা এখন দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক আগের, মানে আগের দিনের ভিডিও আর কি। আর বাবা পাশে দাঁড়িয়ে আছে, আর বাবা কিন্তু ভয়ে মোটামুটি ভাইয়ের হাতটা নিয়ে ব্রেকে দিয়ে দিয়েছে। আর এইভাবে যাচ্ছি। তো ও মানে ভাই বলতে কাকার ছেলে আর কি, ও শিখেছিল ওর কোনো বন্ধুর গাড়ি থেকে। আর তারপরে দেখো দ্বিতীয়বার কিন্তু আর ধরতে হয়নি, আমি একা একাই পেরেছি। আর গাড়িটার দাম অনেকে জানতে চেয়েছো, নিয়েছে 50,000 টাকা। সেখান থেকে বাড়ি এসেছি, মুরগি ডিম পেড়েছে কিনা এখানে বসেছিল যেহেতু দেখতে এসেছি।
বিশাল ব্যাপার তো, ভালো জায়গা তৈরি করেছে ওরা ডিম পাড়ার। ডিম পাড়ার ভালো জায়গা তৈরি করেছে। না না চলে গেছে, চলে গেছে। আমি তো ওই জন্য আমি ভাবিনি যে এরকম সঙ্গে সঙ্গে ডিম পাড়বো। সেগুলো কয় ডিম পাড়া আর চলে গেছে। আয় আয় আয়, ঘরে গেছে নাকি কি জানি। কালুয়া কিন্তু এখান থেকে ঘুরে বেড়াচ্ছিল, তার মানে পরে আবার লালুয়া ডেকে এনেছে। করে কোথায় গেছি? সাড়া দেয় ভালো। দুজন আছিস? কোথায় খুঁজে পাচ্ছি না, বেরো। ও
তো এই যে তারপরে কিন্তু বাগানের কাজে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, মানে এখন টমেটো গাছের চারিপাশ দিয়ে কিন্তু কুপিয়ে আর সার দেওয়া চলছে। আর এই যে চালাতে গিয়েছিলাম স্কুটি, তো আমি যেহেতু পেছনে বসেছিলাম, তোমাদের দাদাভাই চালাচ্ছিলো। এবার অনেকটা দূরে যেহেতু গেছি, সেই জন্য ওই যে এখান থেকে কোন ঘুরবো সেখান থেকে, সেখানে আমি দাঁড়িয়েই ছিলাম। তারপরে কি হলো যে মানে গরু ছিল আমার পিছনে, এমনভাবে উঠেছে যে মানে গুতানোর জন্য আমার পুরো মাথায় তার শিংটা লেগেছে, মানে এতটা মাথা ব্যথা করছিল যে আমি তারপরে এসে কিন্তু আর স্কুটি চালাইনি।
তো এই হচ্ছে বিপদ, মানে দাঁড়িয়ে থেকে বিপদ। লোক স্কুটি চালালে বা গাড়ি চালালে পড়লে হাতে পায়ে লাগে এরকম বিপদ হয়, কিন্তু আমার ক্ষেত্রে তা হলো না, আমার ক্ষেত্রে গরুতে গুতালো। মানে কী যে বলবো, কি মানে বুঝতেই পারছি না তোমাদের সাথে কী বলবো আর কি। মানে গরুরও ভাল লাগেনি যে আমি এরকম স্কুটি চালাবো, এরকম একটা ব্যাপার হয়তো। তো মেয়েরা মেয়েদের শত্রু হয় না, তো সেরকমই হয়েছে। তো এই যে বাড়ি এসে মনের দুঃখে আর কী করবো, এখনও রান্না বান্না সেইভাবে করিনি, শুধু সেদ্ধ ভাত খেয়ে মোটামুটি চলে গেছিলাম। আর এখন কিন্তু এই বাগানের কাজটা করেই তারপরে রান্নাবান্না করব। তো তার আগে রোদটা তো উঠে যাচ্ছে, ওই জন্য এখন বাজে প্রায় 10টার কাছাকাছি। তো ওই জন্য দেখো সব গাছগুলোই একটু সার বিষ দিয়ে নিচ্ছি। এখানে 10-26 আর ইউরিয়া দিচ্ছি, একটু গাছের দূরত্ব বজায় রেখে তারপরে জলটা দিয়ে দেবো। আর একটু সার টার দিলে গাছ কিন্তু দেখতে বেশ সুন্দর হয়, মানে হেলদি হয় আর কি। তো সারটা এনেছিলাম বাবাদের বাড়ি থেকে, কারণ বাবা যেহেতু গাছ বিভিন্ন রকমের গাছ লাগায়, সেই জন্য আমিও কিন্তু বাবার ওখান থেকেই সার এনেছিলাম অল্প করেই, যেহেতু কয়েকটা বেগুন গাছ আর কয়েকটা টমেটো গাছ। তো টমেটো গাছ যেগুলো সদ্য সদ্য লাগানো হয়েছে সেগুলোই কিন্তু দিইনি, আর লঙ্কা গাছগুলোও দিইনি, শুধু ওই গাছটুকু মানে ওই কয়েকটা গাছ দিয়েছিলাম। আর এবার হচ্ছে কিন্তু জল দেওয়ার পালা। আর এইভাবে সার বেশিটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আগের দিনের যে ওলটা ছিল তোলা হয়েছিল সেটা কিন্তু দেশি ওল, আর এটা হলো ম্যাট্রেজি ওল। তো ম্যাট্রেজি ওল তো একদমই গাল টাল ধরে না। আর এই যে দেখো বন্ধুরা, এখন কিন্তু জল দিচ্ছি, যেহেতু সার দিয়েছি তো জল কিন্তু সব গাছে এইভাবে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, আর ভুল ত্রুটি হলে মার্জনা করো। তো বন্ধুরা আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আর তোমাদেরকে জানাই দীপাবলির শুভ শুভেচ্ছা।